আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটি হচ্ছে ইলিশ মাছের মজাদার ভুনা। আমরা অনেকেই অনেকভাবে মাছের ভুনাটা করে থাকি, কিন্তু আমার রেসিপিটি একদমই আলাদা। আপনারা অবশ্যই এটা ট্রাই করার চেষ্টা করবেন। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এইরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলের পাশেই থাকবেন। প্রথমে আমি ইলিশ মাছের ৮টি টুকরো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন ম্যারিনেশনের পালা। আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা হলুদের গুঁড়া এবং অল্প করে লবণ। এরপর দিয়ে দিব অল্প করে সর্ষের তেল। এই সর্ষের তেলটা আপনারা অবশ্যই দিবেন, এটা স্কিপ করা যাবে না। এখন আমি সর্ষের তেল এবং মশলাগুলো মাছের গায়ে একদম ভালোভাবে মিশিয়ে নিব। এই তো মাছের গায়ে আমার মশলাগুলো ভালোভাবে মেশানো শেষ। এখন আমি এটা আধা ঘন্টার মতো রেখে দিব। আপনারাও এটাকে রেস্টে রাখার জন্য অবশ্যই চেষ্টা করবেন। হাতে যদি সময় না থাকে তাহলে 10 মিনিট রাখলেই হবে। এই রেসিপিটিতে তেলটা একটু বেশিই লাগবে। আমি সয়াবিন তেলটা পরিমাণ থেকে একটু বেশি দিয়েছি, সাথে আমি একটু সর্ষের তেল অ্যাড করেছি। আপনারা চাইলে পুরোটা সর্ষের তেল দিতে পারেন। এরপর আমি দিয়েছি 1 কাপের মতো পেঁয়াজ কুচি এবং 7 থেকে 8টির মতো কাঁচামরিচ। এবার পেঁয়াজ এবং মরিচের ফালি আমি ততক্ষণ পর্যন্তই নাড়াচাড়া করব যতক্ষণ পর্যন্ত এগুলো নরম হয়ে যায়। তবে ব্রাউন কালার আসার কোনো দরকার নেই। এবার আমি দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ রসুন বাটা। এরপর দিয়েছি 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া এবং 2 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এরপর আধা চা চামচ পরিমাণ লবণ। যেহেতু আমরা মাছের গায়ে লবণ দিয়ে ম্যারিনেশন করেছি, তাই এখানে লবণটা একটু অল্প করে দিবেন। এরপর আমি অল্প পরিমাণে পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এটাই আমি লাস্ট বার পানি দিয়েছি। এই রেসিপিটিতে আমি আর কোনো পানি অ্যাড করব না। চুলার আঁচ লো টু মিডিয়াম রেখে আমি রান্নাটি কমপ্লিট করব। এরপর দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা মাছগুলো। মাছগুলোকে আমি সুন্দর করে সাজিয়ে দিচ্ছি।
এরপর ঢাকনা দিয়ে ঢেকে আমি 5 থেকে 7 মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। এরপর আমি মাছগুলোকে একে একে সবগুলো উল্টে পাল্টে দিব। খুব সাবধানে উল্টাতে হবে, না হলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই তো আমার সবগুলো মাছ উল্টে নেওয়া শেষ। এবার অপর পিঠ সেদ্ধ হওয়ার পালা। এবার আমি ঢাকনা দিয়ে আরও 5 থেকে 7 মিনিটের মতো অপেক্ষা করেছি। এই রান্নাটা করার সময় আপনি যতবার ঢাকনাটা খুলবেন এত সুন্দর স্মেল বের হবে, এত সুন্দর স্মেলেই মনটা ভরে যায়। আমার রিকোয়েস্ট থাকবে আপনারা অবশ্যই এই রেসিপিটি ট্রাই করে দেখবেন। আরেকটি কথা হচ্ছে, আপনারা চেষ্টা করবেন পাতিলের নিচে একটু মোটা এই টাইপের পাতিল ইউজ করার জন্য, এতে পাতিলের তলায় কম লাগবে। পাতিলের তলা যদি ভারী না হয় তাহলে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আর আপনারা যদি মাছগুলোকে উল্টোতে না পারেন তাহলে এভাবে পাতিলটাকে হালকা হালকা করে ঝাঁকিয়ে নেবেন। উপরে যে তেলগুলো দেখতে পাচ্ছেন, এই তেলগুলো খেতে এত বেশি মজা, তেলগুলো দিয়েই এক প্লেট ভাত খাওয়া যায়। অল্প তেলেও এই রান্নাটি কমপ্লিট করা যায়, তবে এতে পানি দিতে হয়। আপনি এই তেল দিয়ে এই রেসিপিটি ট্রাই করে একবার হলেও খেয়ে দেখবেন। আর আরেকটি কথা হচ্ছে, যদি আপনারা তেলটা অ্যাভয়েড করতে চান তাহলে রান্নার শেষে পাতিলটা একটু বাঁকা করে রাখলেই দেখবেন সাইডে তেলগুলো চলে আসছে। আপনি চামচ দিয়ে তেলগুলো উঠিয়ে রাখতে পারেন। আপনারা যারা ইলিশ মাছের তেল পছন্দ করেন তারা ভাতের সাথে খেতে পারেন, আর না চাইলে অন্য তরকারিতেও ইউজ করতে পারেন। রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই আমার কমেন্টস বক্সে জানিয়ে যাবেন। এরকম নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।